ছাত্রদের, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো আজ আলোচনা করব সপ্তম শ্রেণীর প্রথম সামেটিভ পরীক্ষার জন্য যে অধ্যায়গুলো তোমাদের পরীক্ষা হবে সেই অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে। তো তোমরা জানো তোমাদের প্রথম অধ্যায়ের পরীক্ষা অর্থাৎ প্রথম চ্যাপ্টারে যে প্রশ্ন উত্তর আছে সেগুলো জাস্ট পড়ার জন্য, তার থেকে কখন কোনো প্রশ্ন আসবে না। অনেক স্কুলে পরীক্ষা নিয়ে থাকে, অনেক স্কুলে নেবে না, ঠিক আছে। তো আমরা সরাসরি চলে যাব একদম দ্বিতীয় অধ্যায়, ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, খ্রিস্ট সপ্তম থেকে দ্বাদশ শতক। তো এই অধ্যায়ের যে প্রশ্নগুলো এবং উত্তরগুলো তোমাদের রেডি রেডি করতে হবে, তো সেই নিয়ে আজকে আলোচনার বিষয়। তো দেখো, প্রথমে চলে যাবো অনুশীলনীর প্রশ্ন। বঙ্গ নামে প্রথম উল্লেখ পাওয়া যায় ঐতিহ্য অরণ্য। প্রাচীন বাংলার সীমানা তৈরি হয়েছিল ভাগীরথী, পদ্মা, মেঘনা। আর সকলোত্তর পত্র উপন্যাস তিনি নিয়েছিলেন হর্ষবর্ধন, ঠিক আছে। তোমাদের অনুশীলনের প্রশ্ন উত্তর পরপর সাজানো। তারপর হচ্ছে ঘয়ের দাগ দেখো, কৈবর্ত বিদ্যার একজন নেতা ছিলেন ভীম। সেন রাজা ড্যাশের আমলে বাংলা তুর্কিকরণ ঘটে, অর্থাৎ লক্ষণ সেন। ছ সুলতানি যুগের একজন ঐতিহাসিক ছিলেন মিনাস সিরাজ, ঠিক আছে। তো এই দেখো, এই ছকটা তোমার বইতেই আছে, তোমাদের বইতে। তো এই ছকটার উত্তরটা হচ্ছে এই: বজ্রভূমি উত্তরার, লোটম হচ্ছে বৌদ্ধবিহার, গঙ্গাইকোন্ড ছিল প্রথম রাজেন্দ্র হবে, গৌড়বহ বাকপতিরাজ, হরিকেল আধুনিক চট্টগ্রাম, কিতাব হিন্দ অলবিরুনি। এবার আমরা সরাসরি চলে যাব বড় প্রশ্ন, অর্থাৎ অনুশীলনী যে বড় প্রশ্নগুলো দেওয়া আছে, তো সেখানে শশাঙ্কের আমলে বাংলা আর্থিক অবস্থা কেমন ছিল তা ভেবে লেখো। তো উত্তরগুলো আমি আর পড়ছি না, জাস্ট তোমাদের সামনে ধরে তুলে ধরছি। সেগুলো নিয়েই তোমরা কিন্তু উত্তর লিখে নেবে, লিখে নিয়ে কিন্তু মুখস্থ করবে প্রথম সামেটিভ পরীক্ষার জন্য এবং ফাইনাল পরীক্ষার জন্য। তোমরা যার বিভিন্ন স্কুল থেকে এইগুলো দেখছো, তো সেইগুলো এই যে প্রশ্ন উত্তরগুলো ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে। তো এই হচ্ছে শশাঙ্কের আমলে বাংলা আর্থিক অবস্থা কেমন ছিল তার উত্তরটা হচ্ছে এই। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য কিন্তু আমি পড়ছি না। এবার দ্বিতীয়ত দেখো মাৎস্যন্যায় কি, এই হচ্ছে মাৎস্যন্যায় কাকে বলে এবং তার প্রভাব। তারপর দেখো পরিণতি, ঠিক আছে। এবার থার্ড প্রশ্ন, খ্রিস্ট সপ্তম অষ্টম শতকে আঞ্চলিক রাজ্যগুলি কেমনভাবে গড়ে উঠেছিল? তো বাংলা প্রথমে গড়ে উঠেছিল, তারপর পশ্চিম ভারত গড়ে উঠেছিল, তারপর উত্তর ভারত, তারপর হচ্ছে দক্ষিণ ভারত, ঠিক আছে। এবার দেখো পরের প্রশ্ন, সেন রাজাদের আদিনিবাস কোথায় ছিল, কীভাবে তার তারা বাংলা শাসন কায়েম করেছিলেন? তো চলে যাব আমরা নেক্সট পেজে। সেন রাজাদের আধিপত্য কায়েম কেমন ছিল এগুলো ভালোভাবে দেখে নেবে। তারপর দেখো সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধন সম্পদ কীভাবে ব্যবহার করেছিলেন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
তো এই হচ্ছে তোমাদের উত্তর। সুলতান মাহমুদের লুট করা ধন সম্পদের ব্যবহার কীভাবে হয়েছিল, মাহমুদের ভারত আক্রমণের উদ্দেশ্য কী ছিল, ঠিক আছে, লুণ্ঠিত ধন সম্পদের ব্যবহার। এবার আমরা চলে যাব পাঁচ নম্বরে যে অনুশীলনের প্রশ্নোত্তর ছিল, প্রাচীন বাংলার রাঢ় সমূহ ও গৌড় অঞ্চলের ভৌগোলিক পরিচয় দাও। রাঢ় সমূহ, ঠিক আছে, তারপর দেখো উত্তর রাঢ়, দক্ষিণ রাঢ়, তারপর উপসংহার, তারপর হচ্ছে গৌড়। চলো তারপরে চলে যাব আমরা শশাঙ্কের সঙ্গে বৌদ্ধদের সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে তোমার মত লেখো। বৌদ্ধ বিদ্বেষী শশাঙ্ক প্রথমে ছিলেন, তারপরে বৌদ্ধ বিদ্বেষী সম্পর্কে প্রশ্ন ছিল তার সম্পর্কে কি কি, এখানে কিন্তু শেষ। এবার চলে যাব আমরা ত্রিশতী সংগ্রাম কাদের মধ্যে ছিল, এই সংগ্রামের মূল কারণ কী ছিল। তো দেখো প্রথমে ভূমিকা, তারপর ত্রিশতী সংগ্রামের কারণ, ঠিক আছে, বেশ কিছু কারণ ছিল, অনেকগুলো কারণ দেওয়া আছে পরপর, এক দুই তিন চার, তোমরা যে কোনো তিনটে প্রশ্ন পয়েন্ট করবে। তারপর চলে যাব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখো পাল ও সেন শাসনের সংক্ষিপ্ত তুলনা করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন স্কুলে দিয়ে থাকে, বড় নাম্বার পাঁচ নাম্বারের জন্য। তো দেখো এইভাবে তোমরা লিখবে একদম। আমি একটা পয়েন্ট কেটে দিই, রাজ্য পরিধিতি, এটা এত বড় বয়স উত্তর লেখা দরকার নেই, একটা পয়েন্ট বাদে বাদ বাকি যেভাবে আছে ঠিক সেইভাবে কিন্তু তোমরা পরপর লিখে নেবে, কেমন। আচ্ছা, এবার চলে যাবো আমরা দক্ষিণ ভারতে চোল শক্তির উত্থান পটভূমি বিশ্লেষণ করো, কোন কোন অঞ্চলে চোল রাজ্যের অন্তর্গত ছিল। তো এই হচ্ছে তোমাদের পটভূমিকা প্রথমে। তারপর চলে যাবে তোমরা হচ্ছে চোল রাজ্যের অধিকৃত অঞ্চলসমূহ, প্রথম আদিত্য, পরান্তক, প্রথম রাজরাজ, প্রথম রাজেন্দ্র, এখানে শেষ, ঠিক আছে। তো এবার আমরা সরাসরি চলে যাবে এক নম্বর প্রশ্নোত্তর। তো এক নম্বর প্রশ্নোত্তর আমি পড়ছি না, যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো গোল দিয়ে দিয়েছি দাগ মেরে, নিচেই উত্তর করে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। ভিডিওর লেন্থ হয়ে যাবে বলে আমি কিন্তু শর্টকাটে তৈরি করছি, ঠিক আছে। তো দেখো দুইয়ের দাগ প্রশ্নটা আছে, বঙ্গনা প্রথম উল্লেখ পাওয়া যায় কোথায়, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতাকে। তারপরে চারের দাগ মিনাস ও সিরাজের সময় ঐতিহাসিক কে ছিলেন। পাঁচ মোগল আমলে বাংলাকে কী বলা হতো, উত্তর দেখো শোভা বাংলা এরকম লেখা আছে। পূর্ব পাকিস্তানের নাম কী ছিল, বাংলাদেশ। তারপর দেখো আটের দাগের প্রশ্ন, তারপর নয়ের দাগ চলে যাবে তোমরা, তারপর দশের দাগটা করবে, ঠিক তেমন তেমনভাবে দক্ষিণ রাঢ়কে বলা হয়, তেরো দাগে করবে, চোদ্দো দাগের করবে, পনেরো দাগটা করবে। উত্তর তৈরি করা আছে নিচের দিকে কালো কালিতে লেখা রয়েছে। তারপর চলে যাবে আমরা আমরা আঠেরো নম্বর প্রশ্নে চলে যাব, তারপর উনিশের দাগ চলে যাবো, তারপর কুড়ির দাগের প্রশ্ন চলে যাবে, তারপর হচ্ছে বাইশের দাগ চলে যাবে, তারপর তেইশ দাগটা করবে ভালোভাবে, তারপর ছাব্বিশের দাগটা করবে, তারপর হচ্ছে তিরিশ দাগটা করবে। আচ্ছা, তারপর চলে যাবে চৌত্রিশ নম্বর দাগ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, কেমন? তারপর দেখো পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে তোমার উনপঞ্চাশ, পঞ্চাশ। তারপর তোমরা চলে যাবে বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, কেমন? তারপর দেখো ছাপ্পান্ন আর সাতান্ন, তারপর করবে ষাট, তারপর বাষট্টি, তারপরে করবে পঁয়ষট্টি, ঠিক আছে? এবার সরাসরি আমরা চলে যাব পরের প্রশ্নই, এক কথা উত্তর এসএ কিউ। তো একের দাগটা করবে, দুইয়ের দাগটা করবে, তিনের দাগটা করবে, চারের দাগটা করবে, যেগুলো দাগ দেওয়া আছে গোল গোল করে সেইগুলো। তোমরা যারা বিভিন্ন স্কুলের স্টুডেন্ট আছো অবশ্যই এই প্রশ্নগুলো তৈরি করেই কিন্তু স্কুলে যাবে পরীক্ষা দিতে। আশা করি সব প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। সাত, আট উত্তরগুলো তৈরি করাই আছে, আমি পড়ছি না। দশের দাগের প্রশ্ন, চোদ্দো দাগের প্রশ্ন, আঠেরো দাগের প্রশ্ন, উনিশ দাগের প্রশ্ন, তারপর কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ, তিরিশের দাগের প্রশ্ন, একত্রিশ দাগের প্রশ্ন, তেত্রিশ দাগের প্রশ্ন আর চৌত্রিশ দাগের প্রশ্ন। এবার চলে যাবে ছত্রিশ, সাঁইত্রিশ দাগের প্রশ্ন, ছত্রিশ সাঁইত্রিশটা করবে ভালো করে, বিয়াল্লিশটা করবে, তেতাল্লিশটা করবে, চুয়াল্লিশটা করবে, ছেচল্লিশটা করবে, কেমন? তারপর চলে যাব পঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, উনষাট, একষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি। তারপর চলে যাবে তোমার সাতষট্টি, আটষট্টি দাগের প্রশ্ন, একাত্তর, চুয়াত্তর। আর নেক্সট প্রশ্ন চলে যাবো আমরা এবার কাবা, পঁচাশি, ছিয়াশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই। তারপর ছিল নিরানব্বই, একশো এক, তারপর হচ্ছে একশো দশ, একশো চোদ্দো। তারপর ছকগুলো করবে। দেখো প্রশ্নটা দেওয়া আছে ওপরে, তার ছকের উত্তরটা আছে নিচে। ঠিক আমি লাইন বাই লাইন ধরছি। একের দাগের ছকটা আছে, একের দাগের উত্তরটা রয়েছে, কেমন? দুইয়ের দাগের ছকটা রয়েছে এই, আর তার উত্তর আছে নিচে। ঠিক তেমনভাবে চারের দাগেরও তাই, ওপরে প্রশ্নগুলো আছে, উত্তর তৈরি করে দেওয়া আছে নিচের দিকে, ঠিক আছে? আচ্ছা, তো চলো এবার চলে যাবো দু নম্বর প্রশ্নে আমরা। প্রাচীন বাংলাকে বঙ্গ বলতে কী বোঝো, বা প্রাচীন বাংলায় বঙ্গ বলতে কী বোঝানো হতো?
উত্তরটা লিখে নেবে একের দাগের প্রশ্ন। তারপর করবে চারের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের নামকরণ কীভাবে হয়েছিল। তার পাঁচের দাগের প্রশ্ন করবে বাংলাদেশ কীভাবে স্বাধীন দেশ হলো। ছয়ের দাগ করে প্রাচীন বাংলার সীমানা কোন তিনটি নদী দ্বারা তৈরি হয়েছিল। সাতের দাগ প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলি কী ছিল। তারপর সরাসরি চলে যাবে দশের দাগের প্রশ্নই, কোন কোন অঞ্চলে বঙ্গের অন্তর্ভুক্ত ছিল অথবা কোন অঞ্চলকে বঙ্গ বলা হতো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তারপরে এগারো দাগ কোন অঞ্চলকে বঙ্গাল বলা হতো। তার বারো দাগ রুট রাঢ় অঞ্চলের দুটি ভাগ কী কী ছিল। তেরো দাগ উত্তর আর বজ্রভূমি অন্তর্গত অঞ্চলগুলি কী ছিল। ঠিক তেমনভাবে প্রাচীনকালে গৌড় বলতে কোন অঞ্চলকে বোঝানো হতো। তারপর চলে যাব সতেরো দাগের প্রশ্ন, হরিকেল অঞ্চল বলতে কী বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লোটমোহ চেও কী, এটাও খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে কুড়ি দাগটা করতে পারো তোমরা, কর্ণসুবর্ণের গুরুত্ব কী ছিল। তো এবার আমরা চলে যাব পরের প্রশ্ন, গৌড়তন্ত্র বলতে কী বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু নম্বরের জন্য। ম্যাসনাই বলতে কী বোঝো, এটাও ইম্পর্টেন্ট। ঠিক তেমনভাবে ছাব্বিশে দাগে বাংলা পাল রাজারা কোন সময় রাজত্ব করতেন, বা পঁচিশে দাগে প্রশ্নটা করতে পারো গোপাল কীভাবে রাজা নির্বাচিত হয়েছিলেন। তারপর চলে যাবে একত্রিশ দাগ কৈবর্ত বিদ্রোহ কারা ছিল, পালজয়ী কৈবর্ত ছিল সমস্ত নৌকার মাঝি বা জেলে। তারপর দেখো কে কাদের সাহায্যে কৈবর্ত বিদ্রোহ দমন করেন বা ত্রিশক্তির সংগ্রাম কি, ঠিক আছে। দু নম্বরের জন্য পড়লে এটুকু লিখবে উত্তরটা। তো সেন রাজা বল্লাল সেন হচ্ছে দুটি গ্রন্থের নাম কী কী ছিল, দানসাগর বিদ্যাসাগর, তোমরা জানো। উনচল্লিশে দাগে প্রশ্ন করবে, চল্লিশে দাগে প্রশ্নটা করবে। ঠিক তেমনভাবে করবে ছেচল্লিশ দাগের প্রশ্নটা, হিজরত কী অথবা হিজরি সাল কেন গণনা করা হয়। তারপর দেখো উনপঞ্চাশ মদিনা সনদ কী অথবা মদিনা সনদের গুরুত্ব কী ছিল, ঠিক আছে। তো এবার চলে যাবো আমরা চুয়ান্ন আরবদের সিন্ধু জয়ের দুটি ফলাফল উল্লেখ করো। তো এক আর এ হচ্ছে দুই। এবার চলে যাব তিন নম্বর প্রশ্ন, শশাঙ্ক বাংলার ইতিহাসে বিখ্যাত কেন? তো এই পর্যন্ত লিখবে তোমরা। দেখো শশাঙ্ক প্রথম ভূমিকা, তারপর রাজ্য বিস্তার, তারপর হচ্ছে তার কৃতিত্ব। শশাঙ্ক টিকা পড়তে পারে বিভিন্ন স্কুল তোমরা যারা স্টুডেন্ট আছো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই হচ্ছে তার শশাঙ্ক ভূমিকা, আর এই হচ্ছে তোমার রাজ্য বিস্তার বা কৃতিত্ব। এবার চলে যাবো আমরা টিকা লেখক গোপাল, গোপাল আর তার বংশ পরিচয় এবং তার কৃতিত্ব কী কী ছিল। ঠিক তেমনভাবে লক্ষ্মণ সেনের রাজত্বকালে তুর্কি আক্রমণ সম্পর্কে কী জানো লেখো, আক্রমণের বিবরণ, কীভাবে আক্রমণ হয়েছিল এবং তার ফলাফল কী হয়েছিল পরের পেজে। ঠিক তেমনভাবে আমরা চলে যাব নেক্সট প্রশ্নই। পাঁচ নম্বরের জন্য কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও, তোমরা জানো, তাই এই প্রশ্নটা তোমাদের ইম্পর্টেন্ট, তোমাদের স্যার ম্যাডাম নিশ্চয়ই বলে দিয়েছে। তাহলে কৈবর্ত বিদ্রোহ কী, দু নম্বরের জন্য করবে, পাঁচ নম্বরের জন্য, তিন নম্বরের জন্য করবে। বিদ্রোহের কারণ কী কী ছিল কৈবর্ত বিদ্রোহের, অনেকগুলো কারণ দেওয়া আছে এখানে, এক দুই দুটো পয়েন্ট দেওয়া হয়েছে। তারপরে বিদ্রোহের বিস্তার কেমনভাবে হয়েছিল সেটা তৈরি করবে, কেমন।
তারপর চলে যাব বিদ্রোহের দমন কীভাবে হয়েছিল এবং বিদ্রোহের ধরন কেমন ছিল। ঠিক তেমনভাবে আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে তোমাদের জন্য, বাংলা সেন বংশের সংক্ষিপ্ত বিবরণ দাও। বাংলা সেন বংশ, তার সামন্ত সেন আর হেমন্ত সেন, বিজয় সেন। তো এই নামগুলো আমাদের জানতে হবে এবং তাদের কার্যকলাপ সম্পর্কে আমাদেরকে জানতে হচ্ছে। তাহলে বাংলা সেন বংশের সংক্ষিপ্ত বিবরণ দেবে বলে কিন্তু এগুলো পড়তে হবে। সঙ্গে চলে যাবে বল্লাল সেন, দেখো, তারপর লিখবে তোমরা লক্ষণ সেন। তো এই হচ্ছে তোমাদের সেন বংশের বংশ পরিচয় বা বংশের তালিকা। এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। আশা করি আমি একটা ভিডিওর মধ্যে কভার করতে পেরেছি। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। অনেক প্রশ্ন আমি উত্তর পড়তে পারিনি, যে জাস্ট দাগ নম্বর দিয়েছি, তাই ভিডিওটি প্রায় তেরো চোদ্দো মিনিট হয়ে গেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবং নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি ফলো করো।